চারিদিকে শুধু শুনি বয়কট, বয়কট, বয়কট। আসলে তরমুজের দাম বৃদ্ধি করেছে, বৃদ্ধি হওয়ার পর আপনারা বয়কট করছেন, আপনাদের সাথে একমত আছি এবং থাকবো। গরুর মাংসের দাম বৃদ্ধি পাইছে, তাও বয়কট করছেন, তাও আপনাদের সাথে একমত। যেগুলোর দাম বৃদ্ধি পাচ্ছে আপনারা বয়কট করছেন যে এগুলো অতিরিক্ত টাকা দিয়ে আমরা কিনতে পারবো না বা কিনে খাইতে পারবো না। আপনাদের সাথে সম্পূর্ণ আমি একমত, কথা দ্বিমত করছি না। তবে আমার একটা প্রশ্ন আছে যে এমন একটা জিনিসের দাম বৃদ্ধি পাওয়ার সত্ত্বেও কেন আপনারা বয়কট করেন না, সেই বিষয়ে আমি আপনাদের কাছে কিছু জানতে চাই আর আমি এই বিষয়ে কিছু বলতে চাই। সেটা হচ্ছে সিগারেট, ধূমপান, যা দিন দিন দাম বৃদ্ধি পাওয়ার সত্ত্বেও কেউ কখনো বলে না যে এই জিনিসটা আমরা বয়কট করলাম, এই জিনিসটা খাবো না। এছাড়াও আরও অন্য একটা ইয়া আছে যে পৃথিবীতে সারা বিশ্বের এমন কোনো প্রোডাক্ট নাই, খাবার জাতীয় প্রোডাক্ট নাই যার গায়ের উপরে লেখা থাকে যে এটা খেলে আপনাদের মৃত্যু হবে বা এটা ক্যান্সারের কারণ, স্বাস্থ্যের ক্ষতিকর, এরকম কোনো বিষয়ে, কোনো খাবার বিষয়ে কিছু লেখা আছে? এরকম লেখা নেই। একমাত্র পৃথিবীর মধ্যে একটাই খাবার আছে যেটা সিগারেট, ধূমপান, এটার গায়ে লেখা আছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ক্যান্সারের কারণ। এটা জানা সত্ত্বেও মানুষ ধূমপান করে, কেন করে জানি না। আর যে বয়কট করেন, দাম বৃদ্ধি পাচ্ছে এজন্য বয়কট করেন, তাহলে কি বিড়ি সিগারেটের দাম বৃদ্ধি পাচ্ছে না, নাকি সেটা কেনার জন্য আপনাদের কোনো টাকা খরচ হচ্ছে না? আগে যেটা 10 টাকা দিয়ে কিনতেন এখন সেটা কয় টাকা দিয়ে কিনেন? আগে যেটা 5 টাকা দিয়ে কিনতেন এখন সেটা কয় টাকা দিয়ে কিনেন? তাহলে কি দাম বৃদ্ধি পায়নি? যদি দাম বৃদ্ধি পেয়ে থাকে আর দাম বৃদ্ধি পাওয়ার জন্য যদি আপনারা বয়কট করেন, তাহলে কেন সিগারেটকে বয়কট করছেন না? এটা আমাকে আপনারা জানাবেন। আর অন্য অন্য কিছু যে কিছু যা দাম বৃদ্ধি পাইছে বয়কট করছেন, আসলে সেগুলো খাবার জাতীয় স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু আসলে দাম বৃদ্ধি পাওয়ার জন্য বয়কট করছেন যাতে একটু দাম কমিয়ে রাখে, জনগণ খাইতে পারে। আর যে জিনিসটা আপনারা দাম বৃদ্ধি পাওয়ার সত্ত্বেও খাচ্ছেন, যা স্বাস্থ্যের জন্য 1 ইঞ্চি পরিমাণ ভালো না, সেটা আপনারা বয়কট করেন না। আর কেউ যদি সিগারেট খায় বা ধূমপান করে সেটাকে নাকি স্মার্ট, আর যে খায় না সে নাকি খ্যাত, স্মার্ট না সে। আসলে এই মন মানসিকতা কেন সৃষ্টি হচ্ছে মানুষের মধ্যে? আগামী প্রজন্ম কোন দিকে যাচ্ছে, কি চিন্তা চেতনার দিকে আমরা ধাবিত হচ্ছি, এটা আপনারা আসলে বলে যাবেন কমেন্টস করে। আর আমরা যে জিনিসগুলো বয়কট করছেন সাথে সাথে আপনারা ধূমপান জিনিসটাকেও বয়কট করুন, তাহলে আমাদের পরিবেশ, আমাদের স্বাস্থ্য, আমাদের টোটাল সব কিছুই ভালো থাকবে এবং আমাদের আর্থিক সচ্ছলতা আসবে। আর্থিক যে টাকাটা ওটার পাশে খরচ হয় সেটা দিয়ে আপনারা যে জিনিসটা বয়কট করছেন ওই জিনিসটাই ওই টাকার সাথে আর কিছু টাকা ভরে কিনতে পারবেন। আসলে আমার কথা আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ ব্যক্তিগত উদ্দেশ্য করে আমি কথাটা বলিনি, একান্ত আমার নিজের ব্যক্তিগত কথা বলেছি। আপনারা ভালো থাকবেন, আর আমার কথা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেন বয়কট করবেন না ধূমপান।